জামাত যদি চলে আসে ক্ষমতায়, পরবর্তীতে তাদের থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়াটা এটা হয়তো অনেক বেশি কঠিন হয়ে যাবে। এটা চিন্তা করেই বিএনপি চিন্তা করছে জামাতকে বিরোধী দল হইতে দেওয়া যাবে না, কারণ বিরোধী দল হলেও তার পরের সেশনে তারা সরকারে চলে যাওয়ার একটা সম্ভাবনা অনেক প্রবল থাকে। অতএব জামাতকে যদি তিন নম্বর দল হিসেবে রাখা যায় তাহলে জাতীয়ভাবে জোয়ার জাগরণের একটা ব্যাপার থাকে, ওটা একটা ফ্যাক্ট। তো জামাতকে যদি এই ফ্লোটা যেটা উঠেছে এখানে যদি জামাতকে তিন নাম্বার বানিয়ে দেওয়া যায় তাহলে আপামর জনতা যে ভোটটা, ভাসমান যে ভোটটা, এখান থেকে যদি জামাত দূরে সরে যায় তাহলে মোটামুটি জাতীয় পার্টি আমাদের বিরোধী দল হবে, আর জাতীয় পার্টিকে ঠেলা দিয়ে ফালাইয়া কোনো একদিন আমরা এরপরে সেশনে প্রধান আমরা আবার হইতে পারবো, সুযোগ আছে। কিন্তু জামাত গেলে এটা সুযোগ নাই। এই কারণেই কিন্তু এই জাতীয় পার্টিকে বাঁচানোর বিএনপির এই আমাদের বাস্তব জীবনটা ফেসবুকের মতো এত সুন্দর না, যে কারণে আমাদের ফেসবুকে আমাদের স্ট্যাটাস গুলো একরকম, বাস্তবতা আরেক রকম। রাজনৈতিক দলের নেতৃবৃন্দের বক্তৃতা যত সুন্দর, আসলে জীবনটা তত সুন্দর না। এবং প্রত্যেকটা দল প্রতি বছর এই চুয়ান্ন বছর ধরে তাদের ইশতেহারে যত সুন্দর সুন্দর কথা বলেছে, এগুলো যদি বাস্তবায়ন হতো তাহলে বাংলাদেশ মালয়েশিয়াকে মানে ছাড়িয়ে যেত। এটা হলো বাস্তবতা। এখন আমাদের এই যে টকশোতে আমরা বসছি, এখন মেধা যদি ভালো থাকে, মুখের জোর যদি ভালো থাকে, তাহলে কিন্তু আদর্শিকভাবে যে দলটা হীন সেও কিন্তু ভালো আদর্শের একটা দলকে মানে হারিয়ে দিতে পারবে, এটা মুখে যদি তার সেরকমের জোর থাকে। এটা হলো একরকমের কথা, আর বাস্তবে কে ভালো কে খারাপ এটা হলো আরেক রকমের কথা। এখন জাতীয় পার্টিকে কে বাঁচানোর চেষ্টা করছে কে করছে না সেটা তো আমরা দেখতে পাচ্ছি। জাতীয় পার্টি বিএনপির এখন একমাত্র অবলম্বন। তার কারণ হলো এই, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাগুলো ঘটছে, তারা একটা জিনিস খেয়াল করছে যে একটা বার যদি ছাত্রশিবির এখানে বিজয়ী হয়ে যায়, ছাত্রদেরকে যদি যেভাবে তারা গ্রহণ করছে, তারা যেভাবে নতুন নতুন কর্মসূচি হাতে নিচ্ছে, যেমন তারা যেভাবে সায়েন্স ফেস্ট করছে, বিএনপির ছাত্রদল এটা করার সাহস জীবনে করতে পারবে? এবং গোটা দেশে অনেক জায়গায় করেছে, অতুলনীয় করেছে। একত্রিশে জুলাইকে উপলক্ষে তারা যে প্রদর্শনী করেছে অতুলনীয় করেছে। এই যে কাজগুলো তারা চিন্তা করেছে, ছাত্রদের যদি ভিতরে একবার ঢুকে যেতে পারে, তাদের হৃদয়ে যদি ছাত্রশিবির ভালোভাবে জায়গা করে নিতে পারে, একবার যদি ভিপিজিএস হয়, তাহলে পরবর্তী সেশনে তাদের থেকে ভিপিজিএসটা ছিনে আনা বহুত কঠিন। ঠিক তেমনি ভাবে বিএনপি চিন্তা করেছে জামাত ইসলামীর যারা এমপি ছিল, যারা মন্ত্রী ছিল, তাদেরকে দুর্নীতিতে পাওয়া যায় না। আমি আমি এটা যারা আপনাদের সবার জ্ঞাতার্থে যেটা বলতে চাই, আমার বক্তব্যে এটা ধরে নেওয়ার কোনো কারণ নাই যে জামাত কিংবা শিবির ফেরেশতার দল, এখানে কোনো ভুল নাই। বিষয়টা এরকম না, এরকম কোন দল পৃথিবীতেও নাই। এখন আপনি একটা দল একশোটা অন্যায় করবে, আরেকটা দল পাঁচটা অন্যায় করবে, দুইটাকে আপনি এক জায়গায় রাখার কোনো সুযোগ নাই। ভালো মন্দ মিলেমিশেই আমাদের জীবন, এটাই ভালো মন্দ মিলেমিশে রাজনীতি, এটাই বাস্তবতা। কিন্তু ছাত্রশিবির জামাত ইসলামী দুর্নীতির এই জায়গাটাতে মানে অন্য দলের তুলনায় এত বেশি পিছায় আছে, হ্যাঁ, যে কারণে এখানে বিএনপি চিন্তা করে জামাত ইসলাম যদি কোনোভাবে ক্ষমতায় চলে যায়, জামাত ইসলামের আমিরের যে আদর্শ, জামাত ইসলামের আমিরকে সাধারণ মানুষ যেভাবে গ্রহণ করেছে, এভাবে কিন্তু বাংলাদেশের আমি জানি না কোন নেতাকে এই দেশের মানুষ এভাবে গ্রহণ করেছে কিনা। বর্তমান জীবিত যে সমস্ত নেতৃবৃন্দ আছে, আপামর জনতা, আম জনতা এভাবে কাউকে কোন নেতাকে গ্রহণ করেছে বলে আমার জানা নাই। যে কারণে তারা ভয় পাচ্ছে যদি আওয়ামিলীগ আসে একদিন বিএনপি হয়তো ক্ষমতায় যেতে পারবে, যদি জাতীয় পার্টি আসে আবার এরপরে সেশনে হয়তো যাইতে পারবে। কিন্তু জামাত যদি চলে আসে ক্ষমতায়, পরবর্তীতে তাদের থেকে ক্ষমতা ছিনা নেওয়াটা এটা হয়তো অনেক বেশি কঠিন হয়ে যাবে। এটা চিন্তা করেই বিএনপি চিন্তা করছে জামাতকে বিরোধী দল হইতে দেওয়া যাবে না, কারণ বিরোধী দল হলেও তার পরের সেশনে তারা সরকারে চলে যাওয়ার একটা সম্ভাবনা অনেক প্রবল থাকে। অতএব জামাতকে যদি তিন নম্বর দল হিসেবে রাখা যায় তাহলে জাতীয়ভাবে জোয়ার জাগরণের একটা ব্যাপার থাকে। যেমন নির্বাচনগুলোতে আমরা একটা জিনিস খেয়াল করি যে ফ্লো উঠে, যার ফ্লো উঠে সে কিন্তু আগায় যায়, তার যদি ফোরটি পার্সেন্ট ভোটও থাকে সেটা কিন্তু ফ্লো এর ঠেলায় মানে সিক্সটি পার্সেন্ট হয়ে যায়। ফ্লোটা একটা ফ্যাক্ট। তো জামাতকে যদি এই ফ্লোটা যেটা উঠেছে এখানে যদি জামাতকে তিন নাম্বার বানিয়ে দেওয়া যায় তাহলে আপামর জনতা যে ভোটটা, ভাসমান যে ভোটটা, এখান থেকে যদি জামাত দূরে সরে যায় তাহলে মোটামুটি জাতীয় পার্টি আমাদের বিরোধী দল হবে, আর জাতীয় পার্টিকে ঠেলা দিয়ে ফালাইয়া কোনো একদিন আমরা এরপরে সেশনে প্রধান আমরা আবার হইতে পারবো, সুযোগ আছে। কিন্তু জামাত গেলে এটা সুযোগ নাই। এই কারণেই কিন্তু এই জাতীয় পার্টিকে বাঁচানোর বিএনপির এই চেষ্টা। পাশাপাশি বিএনপির প্রথম সারির যে নেতারা যতই চাপাবাজি করুক, এটাই বাস্তব সত্য কথা। আমরা তারেক রহমানের ব্যাপারে মন্তব্য করতে চাই না, বেগম জিয়ার ব্যাপারে মন্তব্য করতে চাই না, কিন্তু দেশে যারা ছিল তাদের ম্যাক্সিমাম লোক আমরা এদেরকে চিনি, আমরা ঢাকায় থাকি, আমরা এদের অনেকের সাথে কথা বলি, বলেছি, আমরা দেখেছি এই লোকগুলো নিরাপত্তার সাথে ব্যবসা বাণিজ্য সব করেছে আওয়ামী লীগের সাথে আতাত করে। কিন্তু সাধারণ খেটে খাওয়া শ্রমিক, মজুর, তারপরে সাধারণ ছাত্রদল, সাধারণ কি বলে যে অন্যান্য বিএনপির জঙ্গ সংগঠন আছে, এই মানুষগুলো কষ্ট করেছে, নির্যাতিত ছিল, এটার সাথে আমরা মোটেও দ্বিমত পোষণ করছি না, মোটেও না। কিন্তু দুঃখজনক হলো সত্য, বিএনপির ম্যাক্সিমাম কর্মী জানেও না, এটা বিশ্বাসও করে না যে তাদের নেতৃবৃন্দ আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে গেছে। না হলে বাংলাদেশে এই হাসিনাকে হটাবার জন্য এতদিন লাগতো না। খালেদা জিয়াকে মুক্তি করার জন্য যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনে বিএনপির ডাকে ছাত্রদল সেদিন নামতে পারে নাই, ছাত্রশিবির সেদিন তাদের জন্য জীবন দিয়েছে। এখন ছাত্রদলের তাদের বিরুদ্ধে এদেরকে গুপ্ত বলতে লজ্জা হয় না, এদেরকে গুপ্ত বলে, অথচ তারা সেদিন মাঠে ছিল না, সেদিন ছাত্রশিবির খালেদা জিয়ার জন্য মাঠে ছিল, এমনকি জীবন দিয়েছে। এগুলা তাদের লজ্জা হয় না। এই যে আজকে আমার এখানে একজন ভাই সাইফুল ভাই বলে গেলেন কতক্ষণ, ওই আগের মুখস্থ বক্তব্য তিনি বলে গেলেন, তিনি যে মুখস্থ বক্তব্য দিলেন, আচ্ছা এখানে যে ফরহাদ প্রশ্নটা করেছে যে আমাদের কেউ কেউ যদি ছাত্র শিবিরে ছাত্র লীগের সাথে সম্পৃক্ততা থাকে, এবং থাকতেই পারে, আমি কেন বললাম থাকতেই পারে, দেখুন ছাত্রশিবির ছাত্রদল সেখানে বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনীতির ব্যাপারে অনেক ব্যবধান ছিল তাদের। কি ব্যবধান? ছাত্রদল মসজিদে যেতে পারতো, নামাজ পড়তে পারতো, নির্বাচন করার সুযোগ আছে, তাদের রাজনীতি করার সুযোগ আছে, ক্লাস করার সুযোগ আছে, কিন্তু শিবির হইলে তাকে খুন করা বৈধ। আপনি এই জায়গায় আপনি পারবেন? আপনি শিবিরকে গুপ্ত বলছেন, আপনি পারবেন? তাহলে শিবিরের ছাত্রদল কি এক? এখন এই জায়গায় তারপরে এই যে এস এম ফরহাদ থেকে শুরু করে যারা বিভিন্ন হলগুলাতে, বিভিন্ন ফ্যাকাল্টি গুলাতে যারা কি বলে যে তারা বিভিন্ন ডিবেট ক্লাবের যে সভাপতি ছিল, সেক্রেটারি ছিল, তারা কি ছাত্রলীগের প্রোগ্রামগুলোতে না বসে সেখানে হাজারো মেধা থাকলে এটা কি তাদের পক্ষে সেই ডিবেটিং ক্লাব পরিচালনা করা সম্ভব, যেখানে তার জীবনের ঝুঁকি আছে? আপনি কি বলবেন? ছাদ থেকে ফেলে দেওয়া হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে, হাত কেটে ফেলছে, পা পা কেটে ফেলছে, আপনি এই ঝুঁকি নিতে পারবেন? ছাত্র শিবিরের বিরুদ্ধে আপনি যে কথা বলেন, তাহলে এই জায়গায় যদি কোনো একজন ছাত্র তার জীবন বাঁচাবার জন্য এরকম করে যে তাদের সাথে একটা প্রোগ্রামে বসছে, জীবনে একটা প্রোগ্রামে বসছে, জীবনে দুইটা প্রোগ্রামে বসছে, আপনি ওই ছবিকে ক্যাপশন করে বললেন ওদের লুঙ্গি তলে থাকে, অথচ আপনি হল কমিটি দিচ্ছেন সাতান্ন জন ছাত্রলীগ দিয়া। বাংলাদেশে এই হাজারো কমিটি ছাত্র দলের maximum committee maximum committee Chhatra League ছাড়া তারা দিতে পারে নাই, ম্যাক্সিমাম জায়গায় বিএনপি আওয়ামিলীগ ছাড়া কমিটি দিতে পারে নাই। আপনি কোন লজ্জায় বলেন? এবার যদি বলি হ্যাঁ শিবির জামাত এটা করেছে, ওই যে আমি প্রথম পর্বে যে কথা বলেছি পার্সেন্টেজ ফাইভ, আপনি যেখানে একশোটা কাম করেন সেখানে পার্সেন্টেজ ফাইভ, তো জামাত শিবির কি ফেরেশতার দল নাকি? জামাত শিবির ভুল করবে না? জামাত শিবিরের ছাত্রলীগ আছে, ওই যে বললাম পার্সেন্টেজ এরকম অবস্থা, জীবন বাঁচানো তো তাদের লাগবে, কারণ ছাত্র দলের এত ঝুঁকি ছিল না, ছাত্র দল নির্যাতিত ছিল, এটা বাস্তবতা। ছাত্র দলের এত ঝুঁকি ছিল না যতটা শিবিরের ঝুঁকি ছিল। তো স্বাভাবিকভাবে এখানে এটা তো দোষের কিছু না। আর এরপরে যে জিএস ফরহাদকে নিয়ে আপনারা যেটা করেছেন বারবার মিথ্যা মিথ্যা মিথ্যা, এরপরে তো আজকে ওই ছেলে বলেই দিল যে আমি ফরহাদ আর সেই ফরহাদ এক ফরহাদ না। এরপরে সাইফুল ভাই এই যে তার বক্তব্য শুরুতে একটু ক্রেডিট নিয়ে নিল যে আন্দোলন কারা করেছে, কেন বাম ঘরনার জামাত বিরোধী, চরম বিরোধী এরকম বহু সাংবাদিক, এরকম বহু মিডিয়া, একটা দুইটা নয় শত শত ক্লিপ আছে যে এই পুরো আন্দোলনটা যখন যারা তখন সমন্বয়কারী ছিল তাদেরকে ডিবি কার্যালয়ে নেয়ার পরে কারা চালিয়ে নিয়েছিল, কারা দফা দিয়েছিল, কারা লিখেছিল, কোন অফিসে তাদের থাকতে দেওয়া হয়েছিল, কে তাদের নিরাপত্তা দিয়েছিল, এটার প্ল্যান কে করেছিল, কোন পত্রিকা ছাপিয়েছে, এগুলা কি পত্রিকা আসে নাই? অথচ এই বিপ্লবের পরে দুই দিন পরে মির্জা ফখরুল সাহেব তিনি ক্রেডিট নেওয়া শুরু করলেন, আমাদের এত হাজার শহীদ আছে, আমাদের চারশো শহীদ আছে, পাঁচশো শহীদ। এই ক্রেডিট কিন্তু তিনি আগে নেওয়া শুরু করেছেন। এই পাঁচ তারিখের ক্রেডিট এর আগে ক্রেডিট বাজি কেউ করে নাই। এরপরে যখন দেখলো যে বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ ক্রেডিট নেওয়া শুরু করেছে, পরেও অন্যান্য দলের যারা আছে তারা চিন্তা করলো ইতিহাস তো বিকৃত হয়ে যাচ্ছে, তখন ছাত্রশিবির কিংবা অন্যান্য যারা আছে তারাও কিছু কথা বলতে শুরু করলো। অথচ এটা শুরু করেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর দুই দিন আগে ফখরুল সাহেব বললেন এটার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এই যে মিথ্যাচার, ইতিহাসের বিকৃতি, ইতিহাসের বিকৃতি একত্রে হয়েছে, এখন আবার বিএনপি এই কাজটা শুরু করেছে। দেখুন আজকে এই যে গত কদিন আগে বিদেশে বসে পিনাকি যে ভট্টাচার্য, তারপর আরো কয়েকজন সাংবাদিক এখন একটা বিষয় কথা বলছে, সেটা হলো বলছে দুই হাজার মুক্তিযুদ্ধ শহীদ হয়েছে। দেখুন আমি কিন্তু আজ থেকে দুই তিন বছর আগে আমি বেশ কয়েকটা মাহফিলও, যেহেতু আমি মাহফিল করি, আমি এই কথাটা বলেছি যে বাংলাদেশে এই মিথ্যাচারের উপরে যে জাতি দাঁড়িয়ে থাকে ওই দেশে আল্লাহর রহমত কি করে আসবে? কিভাবে তিরিশ লক্ষ শহীদ বাংলাদেশ হয়? তিরিশ লক্ষ শহীদ যদি আপনি আটষট্টি হাজার গ্রাম দিয়ে ভাগ করেন, প্রতি গ্রামে ডজন ডজন শহীদ আছে, অথচ কয়েক ডজন গ্রাম মিললে আপনি একজন শহীদ পাবেন না।
তাহলে বাস্তবতা কি? একটা মিথ্যার উপর একটা জাতি কেন দাঁড়িয়ে থাকবে? এই মিথ্যার রাজনীতি চলছে আজকে চুয়ান্ন বছর, অথচ পৃথিবীর অন্যান্য দেশগুলো কি, আমি শেষ করেছি, অন্যান্য দেশগুলো কি স্বাধীন হয়নি?
জি, মামুন ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে।
এই মিথ্যাচার কেন রে ভাই? একাত্তর নিয়ে ব্যবসা কেন? কি প্রয়োজন একাত্তর নিয়ে ব্যবসা করার? আমরা সবাই মিলে, যে এখনকার যেটা চব্বিশ নিয়ে অনেকে বলে ব্যবসা, আমরা সবাই মিলে স্বাধীন করেছি, সবাই মাঠে ছিলাম, আমাদের প্রত্যেকের আদর্শ থাকবে, আমরা আমাদের পণ্য জনগণের সামনে প্রেজেন্ট করব, জনগণ আমাদের পণ্য যারটা ভালো লাগে তারটা কিনে নিবে। কিন্তু আমরা চব্বিশের ব্যাপারে এক একতাবদ্ধ, আমরা একাত্তরের ব্যাপারে একতাবদ্ধ। বাংলাদেশে জামাত ইসলাম জামাত ইসলামের কোন নেতার কার্যক্রম দেশাদ্রোহী নয়। একাত্তরের সিদ্ধান্ত কি ছিল সেটা আরেকটা টকশোর বিষয়, আরেকটা আলোচনার বিষয়। কিন্তু একাত্তর সালের পরে জামাত ইসলামের নেতৃবৃন্দ এমন কাজ করেনি যেটা দেশের ক্ষতি হয়। অথচ বিএনপি আওয়ামী লীগের কেন্দ্রীয় এমন একজন নেতা বলতে পারবেন না, এমন একজন এমপির নাম তো বলতে পারবেন না যে দুর্নীতি করে নাই। তো দুর্নীতি করা মানে দেশদ্রোহী, আপনি দেশের ক্ষতি করেছেন। আপনি দেশের ক্ষতি করে জামাত ইসলামকে দেশদ্রোহী বলেন। জামাত ইসলামী তখন রাজনৈতিক সিদ্ধান্ত দেশের জন্য কোনটা নেওয়ার দরকার ছিল সেটা হয়তো নিয়েছে, দেশ স্বাধীন হয়েছে, জামাত ইসলাম এখানে সরি বলেছে, অনেকবার সরি বলেছে, জামাত ইসলাম দেশকে মেনে নিয়েছে। কিন্তু জামাত শিবিরের কোনো কার্যক্রম দেশদ্রোহী এখন এটা প্রমাণ করার সুযোগ নাই। অথচ যারা দেশটা খেয়ে লুটিপুটে শেষ করতেছে ওরা জামাত শিবিরের দেশদ্রোহী বলে, ওরা পাথর খেয়ে শেষ করতেছে, ওদের চেয়ারম্যান জামাতের নামে চালাই দেয়, ওরা দর্শন করতেছে, এটা জামাত শিবিরের নামে চালাই দিচ্ছে। এরপরে সারা দেশে এই যে আজকে দেখলাম জামাত শিবিরের আশ্রয়দাতা পাকিস্তান, বলছে রাকিব, এই রাজনীতি এখন চলে? পাকিস্তানের সাথে কার সম্পর্ক আছে? বাংলাদেশের কোন দলের সম্পর্ক পাকিস্তানের সাথে? এই সমস্ত মিথ্যা রাজনীতি জড়িয়ে একজন ছাত্র নেতা করে, এগুলা কি এখনকার ছাত্র সমাজ জেনজি যারা, এগুলা কি তারা খাবে? আপনারা বলেন বিবেক দিয়া, আপনারা একটু নিজেকে খাটান। অথচ এই মাসেও রেস্তোরাঁয় ডেকে নিয়ে এক মেয়েকে দর্শন করেছে, মেয়ে গলায় ধরে দিয়েছে, সে ছাত্রলীগের সাবেক নেতা। এভাবে যদি আমরা ঘটনা বলতে চাই, পরচর্চা করতে চাই, তাহলে অভাব নাই তো। এই জন্য আমি বলবো, কথার জন্য কথা বলা, আমি আপনাকে ঠকিয়ে দিলাম, আপনি আমাকে ঠকিয়ে দিলেন কথার মারপেটে, এটা বিষয় নয় ভাই। আসেন আমরা ভালো কাজের চর্চা করি, আমরা বাংলাদেশটাকে ধারণ করি মন থেকে, মুখে মুখে না। লেকচারে হাসিনার চেয়ে বাংলাদেশকে ধারণ করা লোক আর কেউ বেশি নয়। হাসিনা শেখ মুজিব বাংলাদেশকে সবচেয়ে বেশি ধারণ করেছে লেকচারে, আর দেশের সবচেয়ে বেশি ক্ষতি করেছে তারা। মুখে মুখে ধারণ করা নয়, বাস্তবে আপনি আপনার কাজ দিয়ে প্রমাণ করবেন আপনি দেশকে ভালোবাসেন, দেশকে লুটিপুটে খান নাকি দেশের জন্য করেন, আপনি দেশ থেকে নেন নাকি দেশকে দেন, এটা প্রমাণ হবে। তাহলে বোঝা যাবে আপনি ভালো দেশকে ভালোবাসেন নাকি আপনাকে দেশের শত্রু। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।